সম্মানিত উপস্থিতি, আপনারা গত দুই দিন ধরে দেখেছেন বাংলাদেশে এখন পর্যন্ত ইন্টারিম গভর্নমেন্ট আসার পরে যত ধর্ষণ হয়েছে সবগুলো ধর্ষণের বিচার কিন্তু বিচার নিশ্চিত করার জন্য ইন্টারিম সরকার কিন্তু প্রত্যেকজন ধর্ষককে গ্রেপ্তার করেছে। তারপরেও এই ধর্ষণের বিরুদ্ধে যখন আসিয়া, আমাদের বোন আসিয়া যখন আহত হয়, যখন ধর্ষণের শিকার হয়, এই বাংলাদেশের আপামর জনসাধারণ কিন্তু রাস্তায় নেমে এসে প্রতিবাদ জানিয়েছে এবং আন্দোলন করেছে। তার প্রেক্ষিতে ইন্টারিম সরকার সে কিন্তু পদক্ষেপও নিয়েছে। তারপরেও এই বাংলাদেশের মতো বাংলাদেশের সরকার যখন এর বিরুদ্ধে যখন পদক্ষেপ নিল, তারপরেও যারা এসে এই ধর্ষণকে ইস্যু করে, যারা শাহবাগ কায়েম করেছে, যারা এই শাহবাগে দাঁড়িয়ে বিচার না চেয়ে ফাঁসি চেয়েছে, যারা শত শত আলেমকে দাড়ি টুপি বানিয়ে জঙ্গি বলা লেজিটিমেট করেছে, যারা দিনের পর দিন আয়নাঘরকে লেজিটিমেসি দিয়েছে, যারা দিনের পর দিন মানুষকে গুম খুন হত্যা করার যারা লেজিটিমেসি দিয়েছে, তাদেরকে মাঠে নামিয়ে কারা খেলতে চায়?
এই ভাই সামনে স্পেস নাই।
আমরা বিচার চাই এবং এই প্রশ্নের আমরা উত্তর চাই যে তাদেরকে কারা মাঠে নামিয়ে বাংলাদেশের পরিস্থিতি আরো অস্থিতিশীল করার চেষ্টা করছে। আপনারা হয়তো দেখে থাকবেন বাংলাদেশের যেসব পত্রিকা সারা জীবন ফিল্ম করে আসে যে ছাত্রদের সাথে পুলিশের সংঘর্ষ, তারা গতকালকে নিউজ করেছে ছাত্রদের উপর পুলিশের লাঠি পেট লাঠি লাঠিচার্জ। আপনারা সারা জীবন দেখে আসবেন যখনই কোনো একটা যৌক্তিক দাবি নিয়ে ছাত্ররা নামে সেখানে ফ্রেমিং করা হয়, মুখোমুখি সংঘর্ষে পুলিশ এবং ছাত্র জনতা, সেখানে কালকে এই ধরনের ফ্রেমিং কারা করায় এবং কেন করায় তা আমরা জানি। এবং এই যে আপনাদের নতুন করে আরেকবার শাহবাগ কায়েম করতে চাওয়ার চেষ্টা, সেই চেষ্টা এই লাল জুলাইয়ের পরবর্তী বাংলাদেশে হবে না। সেই শাহবাগকে খারিজ করে দিয়ে বাংলাদেশে চব্বিশ হয়েছে, বাংলাদেশে বিজয় এসেছে। এই চব্বিশ পরবর্তী ইনসাফের বাংলাদেশে যতদিন আমরা বেঁচে আছি এখানে আর কোনো শাহবাগ হবে না, বিচারহীনতার কোনো ফাঁসি হবে না, হবে না, হবে না।
প্রথম আলোর।